হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার নতুন পরিবর্তন ঘটলো। বাংলার বিভিন্ন জেলায় জেলায় আজ থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে এবং এই বৃষ্টি কিন্তু আরও বাড়তে চলেছে। আগের থেকে অনেকটাই বেড়ে গেছে বৃষ্টির পরিমাণ বিভিন্ন জেলায় জেলায়। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ত্রিপুরা, অসমেও কিন্তু বৃষ্টি হতে পারে বেশ কিছু অংশে এবং এই বৃষ্টি চলবে টানা টানা কত তারিখ অবধি দেখতে পাচ্ছেন? লাস্ট আমরা 21 তারিখ বৃহস্পতিবার অবধি আপডেট দেখতে পাচ্ছি, তাতে 21 তারিখ অবধি কিন্তু এই বৃষ্টি দেখতে পাচ্ছি। জানি না এরপরে 22 পাবো, 23 পাবো, 24 পাবো, সেই দিনেও কি বৃষ্টি হবে কি না। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে আমরা সমস্ত কিছু জানাবো, আপনাদের জেলার কন্ডিশন কেমন থাকবে পরবর্তী 10 দিন, কোন কোন জেলাগুলিতে কতদিন অবধি বৃষ্টি চলবে, তাপমাত্রা কতটা বাড়তে পারে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না। তো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন শুরু করি। তো সবার প্রথম আজকের আমরা একবার আপডেটটি দেখে নেব। আজকে এই মুহূর্তে বাংলার আবহাওয়া কেমন আছে এই মুহূর্তে দেখার জন্য আপনাদেরকে একবার চলে যেতে লাগবে উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রে গেলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই মুহূর্তে কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় পরিষ্কারই রয়েছে। আজ কিছু কিছু জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা ছিল, যেমন উপকূলের হলদিবাড়ির আশেপাশে এবং ঝাড়খালি, হলদিবাড়ি এবং ঝাড়খালির আশেপাশে যে সব জায়গায় হবে এমনটি নয়, কিছু কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা, তাও যে খুব একটা ভারী বৃষ্টি তেমনটি নয়, কিছু কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু আমরা দেখতে পেরেছি, দুপুরবেলায় আপনাদেরকে দেখিয়েছি। তবে এই মুহূর্তে আছে পুরোপুরি আবহাওয়া পরিষ্কার, এই মুহূর্তে কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। কিছু কিছু জায়গায় এখনও অবধি একটু বৃষ্টি হলেও হতে পারে বা না হতে পারে, এমনটি একটা সম্ভাবনা রয়েছে। তবে এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে যখন আমরা দেখছি তাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকের পর থেকে অর্থাৎ বুধবার, আগামীকাল বুধবার 13 তারিখ, এই 13 তারিখে কিন্তু ফের একবার বৃষ্টি আরম্ভ হবে। যেমনটি আজ উপকূলের কিছু কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টি আরম্ভ হয়েছে, তো আগামীকালও তেমনটি হবে। যারা উপকূল থেকে দেখছেন তারা অবশ্যই নিচে জানাবেন তাদের এখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছিল বা হয়নি, সেটা না হলেও জানাবেন, হলেও জানাবেন। এখানে দুপুর 1টা PM থেকে আগামীকাল এগরা, মোহনপুর, কন্টাই, বাজকুল, হলদিয়া, মহিষাদল, ভগবানপুর এবং রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ঝাড়খালি এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবারও মঠবাড়িয়া, চারঅপশন, কলাপাড়া এখানেও বৃষ্টির কিছু চান্স রয়েছে। আর এদিকে কলকাতা নেই, তবে এইখানে বাদুড়িয়ার আশেপাশে কয়েক পশলা বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি, হতেও পারে না হতে পারে, এবং বাঁকাবাজার সাইডটা শ্রীকান্তপুরের আশেপাশে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু প্লে করি, প্লে করলে বিকেল 4টে PM যখন আমরা 13 তারিখ বুধবারে যাচ্ছি, সে সময় একটুখানি পরিমাণে বাড়তে পারে, যেমন জয়নগর সাইডটা একটুখানি পরিমাণ বাড়তে পারে। এদিকে আবার ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এই সেখানেও একটু বাড়তে পারে, কিন্তু হিঙ্গলগঞ্জ এবং কেয়াতলে সেখানে ঝিরিঝিরি যেমন চলছিল চলবে, তমলুকেও একটু ঝিরিঝিরি চলবে, কোলাঘাট, বালিচক, বেলদা এই জায়গাগুলোতে। একই সঙ্গে পাথরঘাটা, মঠবাড়িয়া, শ্রীকান্তপুর, শ্যামনগর এই জায়গাগুলোতেও বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এদিকে আবারও আমরা বেলোনিয়া সাইডটাতে এবং জোলাইবাড়ি এই জায়গাতেও আমরা কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি ত্রিপুরার আশেপাশে। এদিকে শিলচরের দিকেও কিছু কিছু ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়। তারপরে এটাকে যখন আমরা 13 তারিখ থেকে 14 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার যাচ্ছি, বৃহস্পতিবার গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির পরিমাণ বাড়বে। বৃহস্পতিবার 14 তারিখ কখন থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে? দুপুরে 1টা PM থেকে বৃষ্টি আরম্ভ হবে। সবার প্রথমে হলদিয়া এবং কন্টাই থেকে শুরু হয়ে এবং বাংলা এদিকে পশ্চিমবঙ্গের বর্ডার লাগোয়া অংশ সুন্দরবনের, সেখান থেকে বৃষ্টিটা আরম্ভ হবে এবং হয়ে দুপুর 2টোর পর একটু একটু করে বাড়তে শুরু করবে এবং 3টের সময় গিয়ে বৃষ্টিটা অনেকটাই পরিমাণে বেড়ে উঠবে, যার জন্য জয়নগর, বারুইপুর, গোসাবা, কুমিরমারি, ডায়মন্ড হারবার, কুলপি, বাজকুল, ভগবানপুর, এগরা, কন্টাই, মোহনপুর, বাতাকং এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। একই সঙ্গে কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, মাসাদ, জঙ্গলপাড়া, হাবড়া, নাগরখাড়া এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে আবারও একই সময়ে লালমোহন, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, শ্যামনগর, মোংলা, সাতক্ষীরা, অভয়নগর, মাদারীপুর, শিবচর, যশোর হয়ে হাজীগঞ্জ, লাকসাম, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শিবালয়া, ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, কাতিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, কেন্দুয়া এবং জগন্নাথপুর হয়ে মৌলভীবাজার, কালুরা এবং হাবিবগঞ্জ এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, কলসিপ হয়ে এখানেও বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে, বাংলাদেশেও বৃষ্টি রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণেও বৃষ্টি রয়েছে। তারপরে এই প্রভাবটা একটু বাড়তে পারে, বাড়ার কারণে উপকূলবর্তী অংশ জেলাগুলিতে উপকূলবর্তী যত জেলা আছে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে এবং বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। যদি আপনাদেরকে একবার মেপে দেখিয়ে দিই আবহাওয়ার পিকার দিয়ে, তাহলে সেখানে 12.7 মিলিমিটার, হয়তো সর্বোচ্চ আমরা ধরলাম 13 মিলিমিটার বৃষ্টির চান্স রয়েছে। এদিকে আবার পিরোজপুর, মাঠবেড়িয়াও সেই কন্ডিশন এবং মতিরহাট, ফিরোজগঞ্জেও সেই কন্ডিশন। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে সেই কন্ডিশনই থাকবে। আর এদিকে সিলেটের দিকে কিছুটা বাড়তে পারে এবং ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার দিকেও কিছুটা থাকতে পারে ভারী পরিমাণ। তারপরে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে বৃষ্টিটা চলে যাবে চিটাগং এবং ত্রিপুরার দিকে আস্তে আস্তে করে। এটা প্রথম ধাপের প্রভাব। পরবর্তী সময় 14 তারিখে রাত্রি 8টার সময় এটা চিটাগং এবং এদিকে ত্রিপুরার দিকে চলে যাবে, যার জন্য শিলচরি বাজার, উদয়পুর, আগরতলা, ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে কুমিল্লা, আমবাসা এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। 12 মিলিমিটারের ওপরে সম্ভবত বৃষ্টি থাকতে পারে। এদিকে চিটাগং, কলাপাড়া, লালমোহন, হাতিয়া, মির্জাগঞ্জ, ভোলা, বরিশাল এই সমস্ত জায়গাতেও কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এরপরে যদি আমরা দক্ষিণবঙ্গে আবার কখন আসছে বৃষ্টিটা দেখি একবার, 15 তারিখটা দেখলে কি দেখতে পাবো? 15 তারিখটা একটু পরিষ্কার থাকবে, 15 তারিখটা একটু শান্তি থাকবে। তারপরে 16 তারিখ অর্থাৎ শনিবার থেকে আবার নতুন ইনিংসের বৃষ্টির চান্স রয়েছে, যেখানে বিকেল 4টে PM থেকে বৃষ্টিটা আরম্ভ হবে। আর এটা উঠছে সরাসরি উড়িষ্যার থেকে, উড়িষ্যার ভুবনেশ্বর, রামভা, তারপর হচ্ছে ব্রহ্মপুর হয়ে এদিকে আমরা কটক, কেন্দ্রাপাড়া, তারপর হচ্ছে জজবপুর, চান্দবালি, ভদ্রক হয়ে আনন্দপুরের সাইডে আমরা যদি বৃষ্টির সম্ভাবনাটা দেখি তাহলে এখানে 23 মিলিমিটার ওপরে বৃষ্টি থাকবে দেখতে পাচ্ছেন। এছাড়া সৌর হয়ে এখানে পশ্চিমবঙ্গ হয়ে ঢুকছে গোপীবল্লভপুর, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, কিয়াতলা এবং এর মধ্যে যেগুলোতে বেশি বৃষ্টি থাকবে অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 10 মিলিমিটারের ওপরে, 11 মিলিমিটার, যেমন আমতা, কেশপুর, শালবনী এই জায়গাগুলোতে, বিনপুরও তাই। এদিকে আবার কলকাতা, নিউ টাউন, বজবজ, বাগনান হয়ে পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়া, চন্দননগর, কাঁচরাপাড়া এবং বর্ধমানে এখানে বৃষ্টির পরিমাণ বাড়বে। তারপর এটাকে যদি আমরা আরেকটু আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাই, রোববার 17 তারিখে, 17 তারিখে আবার দেখুন জামশেদপুরের দিক দিয়ে কিন্তু একটা প্রভাব ঢুকছে, অর্থাৎ পশ্চিম ভাগ থেকে ওয়েস্টের দিক থেকে একটা প্রভাব ঢুকছে, যার জন্য এখানে জামশেদপুরের আশেপাশ থেকে বৃষ্টি চালু হবে সবার প্রথমে। তারপরে এই প্রভাবটা পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে যখন ঢুকবে দুপুরে 1টা থেকে বৃষ্টির পরিমাণ দুই মেদিনীপুর, খড়গপুর এবং দীঘা এর আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে, যেমন কন্টাই, খেজুরি, মোহনপুর, এগরা, বেলদা, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর হয়ে চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান হয়ে পূর্ব বর্ধমান সাইডটাতে এবং গুসকরা, কাটোয়া হয়ে এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর একই সঙ্গে শান্তিপুর এবং বগুলা সাইডেও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, কৃষ্ণনগর সাইডে, এদিকে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর সাইডে আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। যে জায়গাটুকুর মধ্যে হলুদ রয়েছে সবার প্রথমে নাম বললাম, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, আর বাদবাকি জায়গাগুলোতে একটু কম থাকতে পারে। তবে আগিয়ে গেলে দেখুন বৃষ্টির পরিমাণটা আর উপকূলে বেড়ে যাবে এবং উপকূলবাসী যারা দেখছেন অবশ্যই সচেতন থাকবেন এবং যারা চাষি ভাইরা দেখছে সচেতন থাকবেন যে এখন কিন্তু বৃষ্টিটা বাড়তে চলেছে আস্তে আস্তে করে কন্টাই, মন্দারমণি, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি এবং নামখানা এই জায়গাগুলোতে। আর বাদবাকি জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি যেমন চলছিল তেমনটাই চলবে। তারপরে আরেকটু যদি এগোতে থাকি, এগোতে এগোতে যখন আমরা 18 তারিখ পৌঁছাচ্ছি অর্থাৎ সোমবার সাইডে কিন্তু বৃষ্টির কি থাকবে? হ্যাঁ দেখুন সোমবারে গিয়ে আবারও নতুন করে পশ্চিম, উত্তর পশ্চিম অর্থাৎ নর্থ ওয়েস্ট সাইড থেকে আমরা দেখতে পাচ্ছি একটা প্রভাব ঢুকছে, যার জন্য খড়গপুর, সেই আবার চাকুলিয়া, আবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া হয়ে বৃষ্টি আবার চালু হবে। মাঝারি মানের বৃষ্টি সবার প্রথমে থাকবে, তারপর আস্তে আস্তে এটা আবারও সেই উপকূল দিকে চলে যাবে, উপকূল হয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করবে, যার জন্য আবার বৃষ্টি কমবে একটু একটু করে। তারপর 19 তারিখে গেলে 19 তারিখের প্রভাবটা কিন্তু আরও শক্তিশালী প্রভাব, যার জন্য খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর অর্থাৎ হুগলি এবং হাওড়া ডিস্ট্রিক্ট হয়ে চন্দ্রকোনা, আরামবাগ হয়ে কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। পুরুলিয়াতেও বাড়তে পারে এবং বাঁকুড়াতেও বাড়তে পারে। তারপরে এই প্রভাবটাও আস্তে আস্তে করে কলকাতার ওপর দিয়ে বাংলাদেশ হয়ে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, হলদিবাড়ি এটাও আস্তে আস্তে ডাউন হবে। এবারে 20 তারিখ গেলে দেখতে পাচ্ছেন আবারও বৃষ্টি, অর্থাৎ টানা কিন্তু বৃষ্টি চলেই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। এটা কিন্তু আপনাদেরকে এইটা দেখানোর জন্য আমরা নতুন আপডেটটা নিয়ে আসলাম যে পরিবর্তন ঘটেছে। 20 তারিখে বৃষ্টির পরিমাণ বেড়েছে কলকাতা, খড়দা এবং কলকাতা এবং খড়দার আশপাশে যত জায়গা আছে সমস্ত জায়গাগুলিতে। আর এদিকে মেহেরপুর, রাজশাহী, মালদা, রংপুর, ময়মনসিংহ এই সমস্ত জায়গাটা হবে, সঙ্গে মুর্শিদাবাদ, নলহাটি, বীরভূম ডিস্ট্রিক্ট, কাটোয়া, দুর্গাপুর, গুসকরা, আসানসোল দিকটাতে আর বাড়বে বৃষ্টির পরিমাণ। তারপরে এটা আস্তে আস্তে করে কাটার পরে যখন আমরা 21 তারিখ যাচ্ছি, দেখুন 19 এবং 20 এবং 21 তারিখে কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টি হবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, কার্শিয়ং সমেত বিভিন্ন কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে রায়গঞ্জ, কারাঞ্জি, কিষানগঞ্জ, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা বৃষ্টির সম্ভাবনা, রংপুর হয়ে উত্তরবঙ্গেও কিন্তু আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। অর্থাৎ 21 তারিখের বৃষ্টি কিন্তু শুধু দক্ষিণবঙ্গে না, উত্তরবঙ্গও দিতে চলেছে এবং অসমেও ভালো বৃষ্টি রয়েছে। তো দুই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গ নিয়ে এবং দুই বাংলার উপরে এই প্রভাব কিন্তু পড়তে চলেছে। ভিডিওটিকে বেশি বড় টানবো না, এখনকার জন্য এতটাই রাখলাম। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। এমন টাইপেরই প্রত্যেকদিন লেটেস্ট লেটেস্ট আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য Daily Bangla News YouTube চ্যানেলে একদম 100% বিশ্বাস করতে পারেন আমাদের খবরের ওপরে। ধন্যবাদ।